আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো জুপি লুডোতে জেতা পয়সা আপনারা কিভাবে উইথড্র করবেন বা কিভাবে তুলবেন। আমি এই ভিডিওতে আপনাদেরকে দুটি নিয়মই দেখাবো। যদি আপনারা ব্যাংকে পয়সাটি নিতে চান তো কিভাবে ব্যাংক অ্যাকাউন্টে পয়সাটি নেবেন, আর যদি আপনারা ইউপিআইয়ের মাধ্যমে পয়সাটি নিতে চান তো কিভাবে আপনারা ইউপিআইয়ের মাধ্যমে পয়সাটিকে উইথড্র করবেন। পুরো প্রসেস এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এর জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকলো, ভিডিওটিতে আপনারা একটি লাইক করে দিন। চলুন দেখাই কিভাবে আপনারা জুপি লুডো থেকে পয়সা উইথড্র করবেন। তো জুপি লুডো থেকে পয়সা উইথড্র করার জন্য সবার প্রথমে আপনার ফোনে জুপি অ্যাপটি এইখান থেকে ওপেন করে নিতে হবে। ওপেন করার পর আপনার সামনে এরকম পেজ ওপেন হবে। তো এইখানে আপনারা দেখবেন আপনার জুপি আইডিতে এখন যত পয়সা আছে সব পয়সা এইখানে আপনারা দেখতে পাবেন। তো এইখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো এইখানে আপনারা দুটি অপশন পাবেন, একটি হলো অ্যাড ক্যাশ, অপরটি হলো উইথড্র। তো এইখানে পয়সা যদি আপনারা জুপি আইডিতে ঢালতে চান তো এইখানে অ্যাড ক্যাশে ক্লিক করে আপনারা পয়সা ঢালতে পারেন। যেহেতু আমি দেখাবো কিভাবে আপনারা পয়সা তুলবেন, তো এইখানে আপনাদেরকে পয়সা তোলার জন্য এইখানে উইথড্র অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। উইথড্র অপশানে ক্লিক করার পর আপনার সামনে এরকম পেজ ওপেন হবে। তো এইখানে আপনারা একটি অপশান পাবেন উইথড্র অ্যামাউন্ট। এইখানে ক্লিক করার পর আপনারা যত টাকা জুপি লুডো থেকে তুলতে চান বা উইথড্র করতে চান সেই টাকাটি এইখানে আপনাদেরকে লিখে দিতে হবে। টাকাটি লেখার পর এবার আপনারা এই টাকাটি কার মাধ্যমে রিসিভ করতে চান বা তুলতে চান, তো এখানে আপনারা দুটি অপশান পাবেন, একটি হলো ইউপিআই আইডি, অপরটি হলো ব্যাংক অ্যাকাউন্ট। তো সর্বপ্রথম আপনাদেরকে দেখিয়ে দিই ব্যাংক অ্যাকাউন্টে কিভাবে আপনারা এই পয়সাটিকে উইথড্র করবেন। তো ব্যাংক অ্যাকাউন্টে পয়সাটি উইথড্র করার জন্য আপনাদেরকে এর পাশে মানে ব্যাংক অ্যাকাউন্টের পাশে যে অ্যাড অপশানটি আছে এইখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। অ্যাড অপশানে ক্লিক করার পর আপনার সামনে এরকম পেজ ওপেন হবে। তো এইখানে আপনারা চারটে লাইন দেখতে পাবেন। তো প্রথম দুটি লাইনে আপনারা যে অ্যাকাউন্টে পয়সাটিকে উইথড্র করতে চান তার অ্যাকাউন্ট নাম্বার এইখানে দিয়ে দিতে হবে, তার নিচে অ্যাকাউন্টের আইএফসি কোড দিয়ে দিতে হবে, তার নিচে আপনাদেরকে যে অ্যাকাউন্টটি যার নামে আছে তার নাম এখানে দেওয়ার পর নিচে একটি অপশান পাবেন প্রসিড। প্রসিড অপশানে ক্লিক করে দিতে হবে। প্রসিড অপশানে ক্লিক করার সাথে সাথেই চব্বিশ বা আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার এই পয়সাটি উইথড্র হয়ে যাবে। এবার যদি এই পয়সাটি আপনারা ইউপিআইয়ের মাধ্যমে উইথড্র করতে চান তো কিভাবে করবেন? তো ইউপিআইয়ের মাধ্যমে উইথড্র করার জন্য এখান থেকে আপনাদেরকে ব্যাক চলে যেতে হবে। ব্যাক আসার পর এখানে একটি অপশান পাবেন লিঙ্ক, এই লিঙ্ক অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। লিঙ্ক অপশানে ক্লিক করার সাথে সাথেই এইখানে আপনারা দেখবেন আপনার ফোনে অলরেডি যে ইউপিআই আইডিটি লগ ইন আছে সেই ইউপিআই আইডিটি এইখানে আপনারা দেখতে পাবেন। এতে যদি আপনারা পয়সাটি উইথড্র করতে চান তো ওই ইউপিআই আইডির ওপরে আপনারা ক্লিক করতে পারেন। আর যদি অন্য কোনো ইউপিআই আইডিতে আপনারা পয়সাটি উইথড্র করতে চান তো নিচে একটি অপশান পাবেন অ্যাড অ্যানাদার ইউপিআই আইডি, এইখানে ক্লিক করে আপনারা ওই ইউপিআই আইডিটা এখানে লগ ইন করতে পারেন। তো এইসব করার পর আপনার সামনে একটি অপশান পাবেন কনফার্ম। কনফার্ম অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। কনফার্ম অপশানে ক্লিক করার সাথে সাথে আপনার এই পয়সাটি ওই ইউপিআই আইডিতে উইথড্র হয়ে যাবে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। এরকমইভাবে আপনারা জুপি লুডো থেকে পয়সা উইথড্র করতে পারবেন খুব সহজেই। যদি কোনো সমস্যা হয়ে থাকে তো আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন।